গাইজ, আজকে আমি তোমাদেরকে আমার ফ্রেন্ড লিস্টে থাকা প্লেয়ারদের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি।
এই সময় কম, শুরু করো।
তো প্রথমে আছে দেখতে পাইতেছেন ইলন মাস্ক, আর আমরা দেখতে পাইতেছি ইলন মাস্ক সোলো আছে। তারপরে সেকেন্ড নাম্বারে আছে বিল গেটস। বিল গেটসও সোলো অবস্থায় আছে, যেহেতু বড়লোক মানুষ। 3 নম্বরে আছেন আমাদের বারাক ওবামা, আর তার নিচে রয়েছেন আমাদের লিওনেল মেসি।
রুকো যারা।
ওরা দুইজনই দেখা যাইতেছে এক গ্রুপে আছে, মনে হয় কোনো গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করতেছে। আর তারপরে আপনারা দেখতে পাইতেছেন আমার লিস্টে আরও আছে নিউটন। নিউটন গ্রুপ বানায়া একা একা মনে হয় তার কোনো গবেষণা করতেছে। আর একবারে শেষে আছে <coughs> পরিমণি, তার গ্রুপ ফুল আছে, অলওয়েজ ফুলই থাকে। আর এই ফটোটার কমেন্ট বক্সের মধ্যে যে ভাই কতজনে কত রকম কমেন্ট করছো তোমরা,
পুরো সেটটা ভাঙা হয়েছে।
তো কমেন্টগুলা বা আমার অন্যান্য পোস্টের যে কমেন্টগুলো আমরা পরবর্তী ভিডিওতে রিভিউ দিব, সরি রিয়াকশন দিব। আর তোমাদের কাজ হচ্ছে বেশি বেশি ফানি কমেন্ট করো ভিডিওর মধ্যে, যাতে পরবর্তী ভিডিওতে তোমরাও আসতে পারো। ফেসে নতুন হয়ে থাকলে অবশ্যই ফেসটা ফলো করে দিও, ভিডিওটাতে অবশ্যই একটা হাহারি একটু মেরে দিও। ধন্যবাদ।